স্বরূপা ভাঙি, বাড়ি সরকার।
বাড়ির সরপাই। হালেলুয়া। আপনি মণ্ডলীতে দু বছর যুক্ত হয়েছেন।
হুম।
হালেলুয়া। আপনার সমস্যা কি ছিল?
গ্যাস অম্বল,
মানে এখানে লেখা আছে ছোটবেলা থেকে আপনার জীবনে গ্যাস অম্বল বা পায়খানা হতো।
পায়খানা।
হালেলুয়া।
হুম।
এর জন্য আপনি কি চিকিৎসা করেছিলেন কিছু?
ওই তো।
মানে এখানে লেখা আছে আপনি কিনে ওষুধ খেতেন।
হ্যাঁ,
হালেলুয়া। এমনকি লেখা আছে আপনার শরীর খুব দুর্বল ছিল, গা ঝিনঝিন করতো, তাই তো?
পা, হুম, পা তো কালো
মানে একটা কাজ করলে আপনি গিয়ে শুয়ে পড়তেন।
বসে পড়তো।
হালেলুয়া। তাহলে এনার জীবনে সকাল সন্ধ্যা ছোটবেলা থেকে কি ছিল? গ্যাস অম্বল ছিল, কিছু খাবার একটু খেলেই পায়খানা হতো। উনি সবসময় কেনা ওষুধকে ব্যবহার করতেন, মানে ছোটবেলা থেকে খেয়েই যেতেন গ্যাসের ওষুধ বা পায়খানার ওষুধ এইভাবে খেতেন।
গ্যাসের বড়ি পাত পাতে
আর এর আজকে কি বলছে উনি?
আজ আঠাশ বছর বয়স হয়ে গেল।
বলছেন আটত্রিশ বছর বয়স ওনার, এনার বয়স আটত্রিশ বছর।
হ্যাঁ, আটত্রিশ বছর।
হালেলুয়া। সকলে ভালো করে মন দিয়ে শুনুন। কিন্তু উনি দু বছর মণ্ডলীতে যুক্ত হওয়াতে, ঈশ্বরের কাছে এই চার্জে আসাতে, পাস্টারের দ্বারা থেকে লেয়ান পে নেয়াতে ওনার জীবন থেকে সেই পায়খানা, গ্যাস অম্বল বা এরকম শরীরের দুর্বলতা, এখন সমস্ত কিছু কি হয় সব দূর হয়ে গেছে, আউট হয়ে গেছে।
প্রার্থনা আর গ্যাস অম্বল ক্লিয়ার হয়ে
তার জন্য ঈশ্বরের সেই আত্মা দাস দ্বারা ওনাকে স্পর্শ, ওনার ঈশ্বরের শক্তি স্পর্শ করলেন, উনি হিল হলেন। আর ওনার জীবন থেকে সমস্ত সমস্যা উনি কি এখন আপনি আর দুর্বল হয়ে যান, এখন আপনি কাজ করতে করতে শুয়ে পড়েন, কোনো আর কষ্ট হয়, আর যখন তখন পায়খানা হয়, মানে ওনার শরীরে এগুলো আর কিছুই হয় না।
না না, তখন দশ বারো বার করে
হালেলুয়া। তখন দশ বারো বার করে মানে কি পায়খানা যেতে হতো।
পায়খানা।
হালেলুয়া। এমনকি আর একটা এরকম জীবনী ওনার আছে, ওনার মেয়ে দশ থেকে বারো বছরের একটা ছোট মেয়ে, যখন বাচ্চাটা ডেলিভারি ন বছরের যখন হয়, মানে ওনার মধ্যে একটা পেটের মধ্যে কি ছিল, টিউমার ছিল।
ন বছর টিউমার।
ওনার বাচ্চা হতে গিয়ে ফুল পড়েছিল না, তো ডক্টরকে ফুল পড়ানোর পরে দেখতে পেটেতে উঁচু হয়ে আছে।
ডাক্তার এসে বাড়িতে বার করেছিল। তা ডাক্তার থেকে আমিই জিজ্ঞাসা করেছিলাম যে আমার উঁচু হয়ে আছে কেন,
উঁচু হওয়ার পরে ডাক্তারকে উনি বলছেন যে আমার পেট কেন উঁচু হয়ে আছে? হালেলুয়া। ডাক্তার তখন ওনাকে বলেছিলেন যে তোমার পেটে ওটা কি টিউমার আছে।
যে তোমার পেটে টিউমার মতো, টিউমারের আছে
উনি সেই ন বছর ধরে টিউমারটাকে পেটে বহন করে বেড়াচ্ছিলেন, এত বড় হয়েছিল, উনি কোনো ডক্টর চিকিৎসা করেনি, জানতে অপারেশন হয়ে যাওয়ার অপারেশন করার ভয়ে।
না,
কিন্তু ঈশ্বরের কাছে আসাতে পাশাতে লেয়া যে সবসময় ওয়ার্ডকে আমরা আমেন করি, যে কার পেটের মধ্যে সমস্যা থাকলে কি পেটে সে হাত দিক, ও দিদিভাই পেটে হাত দিয়ে আমেন রিসিভ করেছিল, কিন্তু ওর আমেন রিসিভ করার পরে উনি আর পেটে হাত দিয়ে দেখেননি।
পেটে হাত দিতে বলেছিল, এইখানটাই ছিল, এইখানে
ওনাদের পাড়াতে একজন অপারেশন হয়েছে টিউমারে, তখন দিদিভাই ওই টিউমারটার কথা মনে পড়ে যায়।
আমার মনে পড়েছে।
হালেলুয়া। তখন দিদি শুয়ে শুয়ে পেটে হাত বোলাচ্ছে আর বলছে তাহলে আমার কই, কিন্তু আমার সেই টিউমারটা দেখা যায়নি, কিন্তু পেটে লাগে।
হাত বুললে দেখতো, আগে হাত বোলালে লাগতো।
কার সম্ভব? কে সম্ভব করেছে? কেন উনি দাঁড়িয়ে জীবন্ত সাক্ষী দিচ্ছে এখানে কোনো, কেন ঈশ্বরের আত্মা ওনার মধ্যে স্পর্শ করলেন, ঈশ্বরের শক্তি ওনার মধ্যে স্পর্শ করলেন, কি দ্বারায়? পালক দ্বারায়। তাই ঈশ্বরের সেই সাক্ষীর জন্য জোরসে সকলে মিলে হালেলুয়া, প্রশংসা গৌরব হোক, হালেলুয়া। Thank you.